বঙ্গভূমি নিউজ, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
আজ দোলাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে ও স্মাইল UTSর সহযোগিতায় দোলাডাঙ্গা, ধরগা, জামদা, শাসনগড়া গ্রামের 72 জন কিশোরীদের স্যানিটারি ন্যাপকিন বিনামূল্যে দেওয়া হলো। আগামী দিনে বিদ্যালয় গঠিত স্যানিটারি ন্যাপকিন ব্যাংক থেকে এই সমস্ত এলাকার সমস্ত কিশোরী খুবই ন্যূনতম মূল্যে, অর্থাৎ 10 টাকার বিনিময়ে, যার বাজার মূল্য 25 টাকা, বিদ্যালয় থেকে গ্রহণ করতে পারবে। সম্পূর্ণ বিষয়টি পরিচালনা করবেন দোলাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবিকাবৃন্দ ও দোলাডাঙ্গা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এছাড়াও বিদ্যালয়ের কক্ষে কিশোরীদের ঋতুকালীন সমস্যা ও তার সমাধান বিষয়ক এক কর্মশালা করা হলো। কর্মশালা পরিচালনা করলেন ICDS supervisor মাননীয়া হেনা মিশ্র ও মাননীয়া মৌসুমী দত্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক মাননীয় নন্দদুলাল সিংহ মহাশয়।
আপনারা দেখছেন বঙ্গভূমি নিউজ, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।